প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম Islamic Help line থেকে। যে এর আগে আপনারা একটা ভিডিওর মাধ্যমে দেখছেন যে আমরা এক অসহায় মায়ের কাছে গিয়েছিলাম। তো ওখানে যাই আমরা কিছু বস্তু দিছি, দেওয়ার পরে আর আমরা একটা ওয়াদা করেছিলাম যে এই বৃদ্ধ মায়াকে আমরা একটা চৌকি দিব। তো ইনশাল্লাহ আমরা চৌকিটা আনছি, এখন এই চৌকিটা ওই বৃদ্ধ মায়াকে পৌঁছায় দেবো। আপনারা আমাদের সাথে থাকবেন।
না, এই খাতাটা এই এখান থেকে খাতাটা
এটা ডাইরেক্ট বললে দাও, ওই ওই বস্তুটি হবে।
ওইটা বসো। আয়ো বসো।
বান্দা আছে
এই যে মুসলমান
দেখেন।
নিরপেক্ষ।
পানি ভরে নিয়ে ভরে নিচে আবার।
চাচি, ওই যে আরেকদিন আমরা আইছিলাম, আপনি কইছিলাম না যে যে আপনি ভালো চৌকি আছিল না থাকুন না, তো আমরা একটা চৌকির ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি নাকি চৌকি নিয়ে আইছি,
ভালো করছি।
এই যে এই যে চৌকি, এটা দেখেন, এই যে দেখছেন চৌকি,
আমাকে আল্লাহ সুবিধা থাকে, আল্লাহ বালালে চলে সুবিধা থাকে, আল্লাহ বাড়ি দিন না আমাকে দিন না, মা বাপ নাই আমার।
আল্লাহ আছে,
আল্লাহ যাতে মাফ করে না, ভালো।
কান্দেন না কান্দেন না। হ্যাঁ, ওই যে আমরা কইছিলাম চৌকি, ইনশাল্লাহ চৌকি আপনার জন্য হয়ে গেছে গা। মানে এই চৌকিটা আপনি থাকবেন, আপনার জন্য নিয়ে আইছি এটা। তো দর্শক আপনারা এই চাষিক দেখলেন, তো চাষিকে আমরা বলছিলাম চাষির সহি দেওয়ার জন্য, তো ইনশাল্লাহ চাষিক সহি দিয়ে ইনশাল্লাহ বিছনাপাতি আমরা ঠিকঠাক করলাম, সেটা আপনারা দেখলেন। তো চাষিক সেই সহির উপরে বসাইছি। তো এই চাষির জন্য আপনারা দোয়া করেন, চাষি আপনি আমাদের দর্শক দোয়া করে দিন।
আল্লাহ করতো বাড়ি আল্লাহ দেন আল্লাহ
তো দর্শক আমাদের সুপ্রিয় সদস্য আমাদের আসানুল আলম ভাই, তো ইনি আমাদেরকে অনেক সহযোগিতা করে, তো এই ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন।
তার মধ্যে থাকে।
তো ভাইয়ের নেক মকসুদ আল্লাহ যাতে পূরণ করে। তো এই ভাই আমাদেরকে অনেক সাথ দেয়, আমাদের এই ইসলামিক হেল্পলাইনে অনেক সাথ দেয়। তো ভাইয়ের জন্য আপনি অনেক দোয়া করবেন। তো আমাদের ইসলামিক হেল্পলাইনের জন্য আপনিও কিছু বলেন ভাই।
আসসালামু আলাইকুম। আমি ইসলামিক হেল্পলাইন গ্রুপে ইমুতে পারি সহায় সহযোগিতা করি, কিন্তু আমি সময় দেওয়া না পাওয়ার জন্য আমি আসতে পারি না সব জায়গায়, কিন্তু আপনারাও সাথে সহায় সহযোগিতা করবেন এটাই আশা রাখলাম।